গরিব ঘরে জন্মাইছি, খেটে খেতে হবে। সকাল 6টা থেকে আর দুপুর 12টার সময় ছুটি হবো, আর দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আর অন্য লোক, আবার সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত আবার কাজ, ছুটি।
আচ্ছা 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 আচ্ছা
6 ঘন্টা ডিউটি, মানে আগুন বন্ধ হবে না।
আচ্ছা
যেদিন আগুন বন্ধ হবে ওই দিন ভাটা পোড়ানো বন্ধ হবে, লোক কেউ থাকবে না, ইট থাকবে, লোক আর কেউ শ্রমিক কেউ থাকবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। দেখছেন তো দাদা কত কষ্ট করে বইছে, মানে দেখলেও কষ্ট লাগে। আর দাদা তো বললো যে না কাজ করলে বউ বাচ্চাকে খাওয়াবো কি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাঁটাখালিতে সোম ইটভাটাতে। আপনাদেরকে আজকে পুরোটা দেখাবো আজকে কিভাবে ইট তৈরি হচ্ছে, তা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি দেখাবো কিভাবে কাঁচা ইটকে পোড়ানো হয়, সেটা দেখাবো। কিভাবে প্রথমে মাটিটাকে ভালো করে পাক করে সেই মাটিটাকে কিভাবে ওরা পিস পিস করে কাটতিছে ইট বানিয়ে, তা আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে মাটি কাটার কাজটা চলছে। এই মাটিগুলোকে নিয়ে এসে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এইখানে মেশিনে দেওয়া হয় মাটিগুলো, দিয়ে এই মাটিগুলোকে এখানে নরম করা হয়। এই যে এইখানটাতে পাকটা হয়, দিয়ে তারপরে একজন দাদা দেখছেন এখানে পাক হয়ে গিয়েছে, এই মাটিগুলোকে ভ্যানে করে তুলছে, দিয়ে ওখানে ইট যে বানাচ্ছে ওখানে নিয়ে যাবে। তো ওই যে দূরে দাদারা বসে বসে এই যে বানাচ্ছে, আপনাদেরকে আজকে দেখাবো, চলুন।
প্রথমে মাটিগুলো কি পাক করা হয় তো, দিয়ে তারপরে ট্রলিতে করে নিয়ে আসা হয়।
হ্যাঁ,
দিয়ে দেখুন এইভাবে মিস্ত্রিরা সবাই কাজ করতেছে।
ওনার নাম তপন গাঙ্গুলি।
আচ্ছা, ভদ্রবাবুর নাম হচ্ছে তপন গাঙ্গুলি।
তপন গাঙ্গুলি।
উনি এই দেখুন কত সুন্দর করে ইটটা বানাচ্ছে। এই ইটগুলো শুকনো হলে
এইবার লোড দিছে।
তারপরে ওইখানে পোড়ানোর জন্য যাবে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ধুমিনচুলি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইটা বানানোর সাঁচ। দাদারা এই যে নরম যে মাটিটাকে এই সাঁচের মধ্যে দিয়ে এই ইটটাকে কত সুন্দর করে বানাচ্ছে।
গাড়ি পড়ে যাবে।
আর একজন দাদা পিছনে, আরেকজন দাদা, উনি দাদা বেশ স্পিডে কাজ করছে। দেখুন কত সুন্দর করে বানাচ্ছে। এই যে বালি দিয়ে দিচ্ছে, বালি দেওয়ার পরে এই নরম কাদাটাকে ওই সাঁচের মধ্যে দিয়ে বানাচ্ছে।
কোনটি বানার আগে শুধু বাদ দাও।
আর কার কাছে বল?
এটা শুকনো হয়ে গেলে কি তারপরে থাকানো হয় নাকি এইখানে?
হ্যাঁ, এই লাইন করা হয়।
এইখানে এইরকম ইয়ে লাইন করে থাকা।
এই লাইন শুরু হয়েছে দেখো।
এই যাচ্ছে।
আচ্ছা, ওই ধারটাতে শুকনো হয়ে গেছে সব।
হ্যাঁ, ওগুলা সব শুকনো।
এটাই শুরু, এরপর লাইন উঠবে 10 লাইন পরপর
আবার টোটো হয়ে যাবে, গিয়া উনানের ভিতরে ঢুকলো। এবারে সেইখানে কয়লা দিয়ে পুরা হবে,
ওটা লোড হবে।
আচ্ছা,
পুরানোর পরে এবারে আবার বার করতে হবে, বার করে এবার বিক্রি।
এটা কি শতকরা হিসাব হয় নাকি? শতকরা কেমন কি দেয়?
আর 40 টাকা, 42 টাকা।
40 টাকা, 42 টাকা।
কাঁটাখালিতে এলে আপনারা দেখতে পাবেন শুধু ইট ভাটি। এই যে পাশে দূরে আরেকটা দেখা যাচ্ছে ইট ভাটি দেখা যাচ্ছে, দেখুন ওই যে দূরে আরও একটা ইট ভাটি দেখা যাচ্ছে। অসংখ্য ইট ভাটি রয়েছে নদীর পাড়ে, কেলেঘাই নদীর পাড়ে অসংখ্য ইট ভাটি রয়েছে। এখানে এসে একটু খারাপ লাগলো দেখতে, কিছু করার নেই। একজন দাদা কত পরিশ্রম করে কাজ করছে দেখুন, এক হাত নেই তাতেও উনি কাজ করছেন। ওই যে শুকনো ইটগুলোকে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, ওই যেখানে পোড়া হবে ওইখানে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। দেখুন এক হাত নেই, খুবই কষ্টকর লাগলো দেখে।
আপনাদেরকে আর একটা ভালো জিনিস দেখাচ্ছি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে পেপার দিয়ে ঢাকানো আছে, এটা হচ্ছে বর্ষার আগে এই ইটগুলোকে সংরক্ষণ করে রাখা। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঢাকানো আছে, এই ইটগুলোকে আগে মানে শুকনো করে এখানে স্টক করে রাখা হয়েছে। বর্ষার সময় এই ইটগুলোকে আবার পুনরায় ওখানে ওই ইট ভাটিটা যে আছে ওইখানে যে পোড়া হচ্ছে ইটগুলো, ওখানে নিয়ে যাওয়া হবে। তো এখন এখানে সব না যাতে বৃষ্টিতে ভিজে যায় তার জন্য এই যে পুরোটা পেপার দিয়ে ঢেকে রেখেছে। এই যে একজন দাদা দেখাচ্ছে, দেখুন কত সুন্দর করে ইটগুলো থাকানো আছে, পেপার সরিয়ে দেখাচ্ছে, দেখুন ভিতরটা দেখুন, দেখছেন তো পুরোটা একদম পুরোটা এইভাবে থাকানো হয়ে আছে একদম লাস্ট পর্যন্ত, ওই যে লাস্ট পর্যন্ত। আর ওইদিকে পুরোটা একদম থাকানো হয়ে আছে একদম লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে সেই ইটের ধুমিন চুলি। এখানে সব ইটগুলো নিয়ে এসে এর ভিতরে নিয়ে যাওয়া হয়। এই যে গেটগুলো আছে, এই গেটগুলোর ভিতর দিয়ে ট্রলিতে ভ্যানে করে নিয়ে যায়। এর ভিতরে এখন এইটাতে পুরানো চলছে, ইট সাজানো আছে। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে যাই, কিভাবে ইটগুলো সাজাচ্ছে আপনাদেরকে দেখাবো। এই ধারে দেখছেন ইটগুলো পোড়া হয়ে গেছে, আর ওই ধারে সব থাকানো হয়ে পড়ে আছে। ওই যে কাঁচা ইটগুলো প্রথমে শুকনো করেছিল, ও তারপরে যে ভ্যানে করে নিয়ে এসেছে। আর এখানে এই সব পোড়া ইটগুলো পরপর এবারে বেরোবে বাইরে বিক্রি করার জন্য।
প্রথমে এই দোলনাতে করে দাদারা কয়লা নিয়ে আসছে। যে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোর ভিতরে নিচে আগুন জ্বলছে তো, তাই তো?
হ্যাঁ, নিচে আগুন জ্বলতেছে।
আর এই কয়লাগুলো দিবেন তো?
হ্যাঁ, এই নিচে কয়লা ঢুকাবো, এটা নিচে
এর ভিতরে যত সব কয়লা আছে সব ভিতরে যাবে।
সব কয়লা ভিতরে যাবে সব।
আচ্ছা, এ পুরোটা আগুন জ্বলছে।
আর ওইখান থেকে পুরোটা আগুন আছে, ওইদিকে আগুন নাই এখন।
আচ্ছা, এই যে এইগুলোতে আগুন জ্বলছে।
হ্যাঁ, ওইখান থেকে আগুন আছে এতটা, ওইখান থেকে এতটা আগুন আছে, আর ওইদিকে আগুন নাই।
আচ্ছা
ওইদিকে একটু যাচ্ছে, টানবে, বাতাস টানবে, তবে না আগুন টানবে।
আচ্ছা আচ্ছা, ওইটাতে যাবো, এটাতে যাবো।
আসো আসো, এবার
আমার তো খুবই ভয় লাগছে, আস্তে আস্তে যাচ্ছি দাদার সঙ্গে পিছনে পিছনে।
এই তো 1 2 3 4 5 6 7 8 9 18 লাইন আছে, 18 লাইন আছে, 18 লাইন।
এইখানে কাঁচা ইঁটগুলো এখানে থাকানো হয়েছে, আর ওধারটা পুরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দাদা কয়লা বইছে, কত সুন্দর। এই রোদের
কয়লা বয়ে রোদে রোদে জীবন চলে যাচ্ছে, কয়লা বইতে বইতে।
মধ্যে অবস্থা খারাপ হয়েছে যাচ্ছে দাদার একদম, তাও করতে হবে না।
না কাজ করলে বউ বাচ্চা খাওয়াবো কি?
এই
কাজ করতে হবে।
এই যে দেখুন কয়লা কোথা থেকে দাদা বয়ে নিয়ে আসছে, কত কষ্ট করছে। ওই যে দূর থেকে কয়লা নিয়ে আসছে সে কাঁধে কাঁধে করে। ওটা হচ্ছে কয়লা ভাঙা মেশিন। প্রথমে বড় বড় কয়লাগুলো আসে, বড় বড় কয়লাগুলো এখানে এসে পেশাই হয় তো।
হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় কয়লা এখানে এসে ভাঙে মিক্স করে আমরা এইখান থেকে কয়লাটা নিয়ে ও টোপে ভর্তি করে ওইখান থেকে ফায়ার ব্যান তারা ঘন্টি মেরে নিচে ঢুকাবে।
আচ্ছা, আপনি তাহলে বর কাজ আপনার।
হ্যাঁ, বোয়া কাজ, তো বোয়া কাজ আমার। না কাজ রোদে রোদে কাজ করতে, না কাজ করে বউ বাচ্চাকে খাওয়াবো কি?
ও, সেটা তো বটে।
গরিব ঘরে জন্মাইছি, খেটে খেতে হবে, না কে দিবে দাদা?
তো আপনাদের বেতন হচ্ছে মাস করা বেতন তো?
মাসে বেতন আমাদের,
তবু কত করে
মাসে আমাদের হচ্ছে 15,000 টাকা।
পাও? 15,000 টাকা করে পাও।
হ্যাঁ, আর এই সকাল সকাল 6টা, ঠিক সকাল 6টা থেকে আর দুপুর 12টার সময় ছুটি হবো।
আচ্ছা, এত। আচ্ছা
আর দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আর অন্য লোক।
আচ্ছা আচ্ছা
আবার সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত আবার কাজ, ছুটি।
আচ্ছা
6 ঘন্টা ডিউটি, মানে আগুন বন্ধ হবে না।
আচ্ছা
যেদিন আগুন বন্ধ হবে ওই দিন ভাটা পোড়ানো বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লোক কেউ থাকবে না, ইট থাকবে, লোক আর কেউ শ্রমিক কেউ থাকবে না।
আচ্ছা। দেখছেন তো দাদা কত কষ্ট করে বইছে, মানে দেখলেও কষ্ট লাগে। আর দাদা তো বললো যে না কাজ করলে বউ বাচ্চাকে খাওয়াবো কি।
তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কিভাবে দেওয়া হয়, আগুন দেওয়া হয়, কয়লা দেওয়া হয়। এই দেখুন কত খুলতিছে,
এবার দেখো এই দিকে নুন মারো, তবে উঠে যাবে।
এই যে দেখুন আগুন ভিতর কেমন দগদগ করছে। এই যে এই যে আগুন দগদগ করছে, নিচে কয়লা দেওয়া হবে এইখানে, কয়লা দাও, কিভাবে কয়লা দিচ্ছে দেখুন দেখাচ্ছি। দাঁড়া, ওধারটাতে আমি যাই।
তাপ আছে সেটা এমন
সেটাই নমনি।
এখানে।
আমার না চাকরি পাবো আবার। আর এ কাজ করতে হবে না ওদেরকে, এবার সরকার থেকে বেতন দিবে। ওই যে চাকরি বাদ হচ্ছে না, সেই চাকরি ওদেরকে আবার দিবে। ওই যে কি হচ্ছে।
নাকি ভাঙা ইট কি হবে,
ভাঙা ইট কাজে লাগবে,
কি কাজ হবে, কি কাজে লাগবে?
ভাঙা ইটা রাস্তাতে বিছানো হবে,
আচ্ছা, আর কি কি কাজে লাগে নাকি এটাতে?
আর ঘরেও লাগে, ঘরের জন্য শুধু লাগে।
ও
তাহলে আর গোটা ইটা আর কাটতে হয় না।
আচ্ছা।
আদলা ইটাটা হলে যেগুলো লাগবে আদলা সেগুলো কাজে লেগে গেল।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই যে দাদা একজন এই যে টোটোতে করে এই ভাঙা ইটগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে দেখুন একজন দাদা এখানে এই মেশিন ভ্যানে করে এই ইটগুলো থাকিয়েছে, যে যার বাড়িতে পৌঁছে দেবে, যারা বুক করে রেখেছে, যারা কিনেছে এখান থেকে। এই সোম ইটভাটা এখান থেকে যে যার বাড়িতে নিয়ে যাচ্ছে। এই এক গাড়ির দাম কত?
এক গাড়ি ইটের দাম 800 টাকা,
800 টাকা।
800 700 এরকম করে নিচ্ছে গাড়ি অনুযায়ী দাম।
আচ্ছা, এই যে সামনে রয়েছে কেলেঘাই নদী, এই যে সব ইট থাকানো আছে।
এতক্ষণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।